জানে না যে তাদের ভাগ্য কার দ্বারা নির্ধারিত হচ্ছে কার দ্বারা কি হচ্ছে আপনার আরেকটা সোর্স অফ পাওয়ার ছিল কারা আপনার আরেকটা সোর্স অফ পাওয়ার ছিল যেটা আমার ভাই রাশেদ বলে গেল যে আর্মি আজকে কেন আর্মি এইভাবে কথা বলতে হয় আর্মির সাথে দূরত্ব কে সৃষ্টি করেছে রাজনৈতিক দলের সাথে দূরত্ব কে সৃষ্টি করেছে আজকে অনেকে আমাকে জিজ্ঞেস করে পার্থ ভাই আপনারা ডিসেম্বরে নির্বাচন চান না ডিসেম্বরের কথা তো আমরা নাই আপনি বলেছেন ইনুস জাতির সামনে ডিসেম্বরের কথা আমরা বলেছি আপনারা সেই ওয়াদা আপনি রাখেন আমাদের মুখ থেকে ডিসেম্বরের কথা শোনাই আজকে করিডোরের কথা শুনে কনফিউশন কে ক্রিয়েট করেছে আমরা তো কনফিউশন ক্রিয়েট করে নাই এই করিডোরের ঋষি ইউনুস আপনি নিয়ে আসছেন আজকে কষ্ট লাগে আজকে কষ্ট লাগে আপনারা বেশ সচিব বলেন নির্বাচন কবে জানুয়ারিতে হতে পারে ফেব্রুয়ারিতে হতে পারে মার্চে হতে পারে এপ্রিলে হতে পারে এটা কোনো ধরনের কথা আপনি জাতিকে কি একটা লটারির মধ্যে ফেলে দিবেন যে আজকে আপনার আপনি বলছেন আপনি সংস্কার করবেন কিসের সংস্কার এনসিপি কে ক্ষমতায় সংস্কার এনসিপি কে ভালো করা সংস্কার দেখুন এনসিপির প্রতি আমাদের দুর্বলতা আছে এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এদের প্রতি আমাদের দুর্বলতা আছে আমি ব্যক্তিগত চাই যদি এত বড় একটা সংসদ সামনে আসবে তারা যদি ঠিক করে পলিটিক্স করে সামনে আসতে পারে আলবি মুহূর্তে ভাবেন আমি আমার এখানে যারা বস আছে তারা হবে কিন্তু তারা যে প্রথম থেকেও তারা যে প্রথম থেকে প্রত্যেকটা রাজনৈতিক দলকে আক্রমণের মুখে রেখেছে এই যে একটা কথা তারা বলে যে বিএনপি আওয়ামী লীগ মুদ্রার এপিটা রপিট আমরা আওয়ামী লীগরা অন্যান্য দলরা আমরা নাকি মুদ্রার এপিটা রপিট ওনারা কোন কারণে এই কথা বলে আজকে কি বিএনপি বাংলাদেশে চোদ্দশোর হত্যা করেছে বিএনপি কি লক্ষ কোটি টাকা পাচার করেছে তিনটা জাতীয় সংসদ নির্বাচন দিনের নির্বাচন রাতে করেছে মাথায় রাখতে হবে আওয়ামী কোনো রাজনৈতিক দল না আওয়ামী লীগ ইজ ক্রিমিনাল এন্টারপ্রাইজ বিএনপি আমরা রাজনৈতিক দল আজকে বিএনপি কে আমি ধন্যবাদ জানাই যে বিএনপির মতো এত বড় একটা রাজনৈতিক দল হয়তো ইলেকট্রাল রেট আমরা ওরকম ইম্পর্টেন্ট নাও হতে পারি কিন্তু রাজনৈতিক হয়তো আমরা রেলিভেন্ট আজকে বিএনপি একত্রিশ দফা করার সময় আমাদের সাথে কথা বলেছে আমাদের কাছ থেকে অনেক ধরনের অ্যাডভাইস নিয়েছে এই এই পদক্ষেপটা আমরা স্বাগত জানাই কিন্তু কষ্ট লাগে আপনাদের জন্য কারণ আপনারা এর মধ্যে ইনক্লুডেড অন্তর্ভুক্তি হতে পারেন নাই আপনাদের দম্ভ আপনাদের অহংকারের জন্য মনে রাখবেন সরকার চালানো আর সরকার নামানো এক জিনিস না আজকে ইউনু সাহেব আপনাকে আরেকটা কথা বলি আপনার অ্যাসেট কি ইউনো পলিটিশিয়ান আপনার অ্যাসেট ইন্টেগ্রিটি আপনার ক্রেডিবিলিটি আপনার অ্যাসেট আজকে যখন আমরা দেখি আপনি ইউনোভার্ কি আদমের লাইসেন্স নিচ্ছেন আপনি ইউনিভার্সিটির লাইসেন্স নিচ্ছেন আপনার অনেক কিছু মাপ হয়ে যাচ্ছে আপনার ওখানে যেই উপদেষ্টা বসা সেই উপদেষ্টা রাত্রেবেলা এনসিবির সাথে বসে সেখানে বসে কোন কপি হাউসে বসে সবকিছু ঠিক করছে আপনার মন খারাপ আপনি পদত্যাগ করতে যান সেই জিনিস আমাদের জানতে হবে এনসিপি নেতা নাহিদের কাছ থেকে আপনি আপনি আমাদের জন্য পারমিশনগুলি নিয়েছেন এই পারমিশনগুলি হয়তো কোনো একটা গণতান্ত্রিক সরকার আসলে আপনি নিতে পারতেন কিন্তু আজকে নিয়ে আপনার ইন্টিগ্রিটি অ্যাটাক করার আপনার ইন্টিগ্রিটিকে প্রশ্নবিদ্ধ করার কোনো দরকার ছিল না এই আমরা বলতে চাই আমরা জানি আপনি রাজনীতিবিদ না আমরা জানি আপনার আশেপাশে রাজনীতি নাই আপনি এখন নির্বাচনের ডেটটা দিয়ে দেন বাংলাদেশে আমরা সবাই বলছি যে ডিসেম্বরের মধ্যে নির্বাচনটা আপনি যদি দিয়ে দেন এই দেশে সব কিছু একটা লাইনের মধ্যে চলে যাবে আজকে ব্যবসায়ীরা ইনভেস্ট করে না কোথাও তারা মনে করে ভাই ইলেকশনের পর কি হবে প্রশাসন কারা আসবে কোথায় কি হবে চাকরি বাকরি ব্যবসা থেকে আরম্ভ করে সব কিছু আপনি একটা কনফিউশন মধ্যে আপনি ফেলে দিয়েছেন বাংলাদেশে আজকে আপনাদের আমাদের কষ্ট লাগে আমি রিপিট করতে চাই না অনেকেই বলে আপনি বিদেশের মাটিতে কত বড় মিসলিডিং ইনফরমেশন দেন আপনি বলে একটা বিএনপির মতো একটা রাজনৈতিক দল ছাড়া আর কেউ চায় না তা আপনি তো ওই রাজনৈতিক দলটা দৈর্ঘ্যান প্রশ্নের কথাও জাপানে বলে দিতেন যে ওই রাজনৈতিক দলটা কত বড়ো ওই রাজনৈতিক দলটার সাপোর্টেই আপনি যে ওই চেয়ারে বসে আছেন ওই রাজনৈতিক দলটার সঙ্গেই যুবপদ আন্দোলনে আমরা সবাই ছিলাম তাহলে এত বড় মিসলিডিং ইনফরমেশন আপনি দিতে পারেন না ভাইয়ের আমার আমি কথা শট করব এখানে ভাই চলে আসছে সালোধুমে আবার অন্য জায়গায় যেতে হবে আমি খালি এতটুকু বলছি আমরা জানি নির্বাচন দিলেই সব সমস্যা সমাধান হবে না নির্বাচন দিলেই সবকিছু কিছু শেষ হবে না বাট নির্বাচনেই জনগণকে ক্ষমতায়ন করার একমাত্র এবং নির্বাচনেই বাংলাদেশের সবচেয়ে বড় সংস্কার আর বাকি যা সংস্কার সেটা সময়ের ব্যাপার ইলু সাহেব সতেরো বছর বাংলাদেশের মানুষ ভোট দেয় নাই আপনি মানুষের ক্ষমতাটা মানুষের হাতে দিয়ে দেন মানুষ আপনাকে সবসময় স্মরণ রাখবে এবং আমরাও আপনাকে শ্রদ্ধার সাথে স্মরণ রাখবো হ্যাঁ আমি আগেও বলি ইলু সাহেব পলিটিক্স আর ইকোনমিক্স এক না পলিটিক্সে দুই আর দুই বাইশ হয় ইকোনমিক্সের দুই এক দুই চার হয় আপনার অনেক আজকে আমার সামনে যারা আছেন তারা মনে রাখবেন বা মনে করে দেখবেন আজ থেকে প্রায় দশ বারো বছর আগে বাংলাদেশ সংসদে আমি ডক্টর ইউনুসের প্রশংসা করে একটা বক্তব্য দিয়েছিলাম আপনার যদি স্মরণ থাকে সেই সময় আমি বক্তব্য দিয়েছিলাম সেই সময় বাংলাদেশে সেই ফ্যাসিস্ট আওয়ামী লীগের সময় ডক্টর ইউনুসকে দিয়ে একটা ফুলের দোকান খোলার মতো সাহস কারো ছিল না সেই সময় ওনাকে আমরা গ্লোবাল অ্যাসেট হিসাবে আখ্যায়িত করেছিলাম আমরা যখন জেলে থাকি জেলের থেকে আমরা যখন শুনি ডক্টর ইউনুসের উপর এই দায়িত্ব দেওয়া হবে আমরা আনন্দিত হই আমাদের খুশি লাগে এবং সাথে সাথে আমাদের একটা আমাদের একটা হোপ দাঁড়ায় বাংলাদেশের একটা ভবিষ্যৎ নিয়ে আজকে ডক্টর ইউনুস সাহেবকে একটা কথা বলতে চাই আমরা ইউনুস সাহেব আপনার ক্ষমতার উৎসকে আপনার ক্ষমতার উৎস জনগণ যেহেতু সংসদ নাই আপনার ক্ষমতার উৎস আমরা রাজনীতিবিদরা সুশীল সমাজরা ব্যবসায়ীরা আজকে আপনি যে সংস্কারের কথা বলছেন সাধারণ মানুষের কি সংস্কারের একটা প্রস্তাব আপনি নিয়ে আজকে আঠাইশ লক্ষ মানুষ চাকরি হারিয়েছে বাংলাদেশে ওই তার সংস্কারের তো কোনো কথা বলে নাই আজকে ব্যবসায়ীরা হাহাকার করতেছে এনবিআর দিয়ে এবং বিভিন্ন সংস্থা দিয়ে তাদেরকে শেষ করে বলাচ্ছে গার্মেন্টস বন্ধ হয়ে যাচ্ছে ওই তাদেরকেও কথা বলার কোনো জায়গা নেই আজকে নূর এখানে বসা নূর জানে ইউনুস সাহেব যখন ক্ষমতায় আসছিল আমরা প্রথমে যে বলেছিলাম আপনি রাজনৈতিক বা জাতীয় সরকার করার দরকার নাই তবে অন্তত পক্ষে আপনি চার পাঁচজন উপদেষ্টা নেন যাদেরকে মানুষ চিনে যারা মানুষের সাথে আপনার মাঝখানে যে দূরত্বটা সেটা পৌঁছাতে পারে কিন্তু আপনি আমাদের সেই কথা শোনেন নাই আজকে আপনার যে উপদেষ্টার আছে তাদের অর্ধেক উপদেষ্টার নাম বাংলাদেশের মানুষ বলতে পারে না তারা আজকে আমার সামনে যারা আছেন তারা মনে রাখবেন বা মনে করে দেখবেন আজ থেকে প্রায় দশ বারো বছর আগে বাংলাদেশ সংসদে আমি ডক্টর ইউনুসের প্রশংসা করে একটা বক্তব্য দিয়েছিলাম আপনার যদি স্মরণ থাকে সেই সময় আমি বক্তব্য দিয়েছিলাম সেই সময় বাংলাদেশে সেই ফ্যাসিস্ট আওয়ামী লীগের সময় ডক্টর ইউরুসকে দিয়ে একটা ফুলের দোকান খোলার মতো সাহস ভালো ছিল না সেই